আজকে আমরা এসেছি হচ্ছে যশোর অঞ্চলের বিখ্যাত যে সবজি লতিকচু, সেটার উপরে একটা ডকুমেন্টারি শ্যুট করার জন্য। আর আপনারা জানেন যে সবজি হিসেবে লতিকচুর কিন্তু বেশ ভালো দাম থাকে। মোটামুটি সর্বনিম্ন দাম থাকে হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ টাকা, আর সর্বোচ্চ দাম পেলে কিন্তু সত্তর আশি টাকা পর্যন্ত পাওয়া যায়। এভারেজ যারা লতিকচু চাষ করে তারা ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা পর্যন্ত এভারেজ দামটা ধরে চাষ করে। আর যশোর অঞ্চলে লতিকচুর একটা বেশ চাহিদা রয়েছে, আপনারা এটা হয়তো খুব ভালো করে জানেন, কারণ এখানে প্রচুর পরিমাণে লতিকচু হয়ে থাকে। আর এখানকার যেরকম ফলন সেরকম এখানকার হচ্ছে লতিকচুর একটা আলাদা স্বাদ থাকে। অনেকে এটাকে বাড়ি এক লতি বা অন্যান্য বিভিন্ন ধরনের লতিকচু বলে থাকে, তবে সাধারণত এটা যশোরের লতিকচু নামেই বেশ পরিচিত এবং এটার ফলন অনেক বেশি হয়। আর এই লতিকচুর শ্যুট করতে গিয়ে আমাদের সাধারণত একটু সাবধানই থাকতে হয়, কারণ লতিকচুর শ্যুট করতে গিয়ে একবার আমার একটা জিন্সের প্যান্টে পুরাটা হচ্ছে দাগ লেগে গিয়েছিল, সেজন্য একটু সেফ থাকতে হয়। আর লতিকচু যারা কাজ করে তারাও বেশ সেফ থেকেই কাজ করে। এই এলাকার বাচ্চা থেকে বয়োবৃদ্ধ, এমনকি গ্রামের মহিলারাও এই লতিকচু বাছাইয়ের কার্যক্রম করে থাকে। সাধারণত লতিকচু তুলে নিয়ে গিয়ে বাসায় এই বাছাই করা হয়, কিন্তু এখানে আমরা যে কৃষক ভাইয়ের আজকে হচ্ছে ডকুমেন্টারি শ্যুট করতে এসেছি, উনি সরাসরি ক্ষেত থেকে তুলে ক্ষেতের পাশে একটা আমবাগান, ওখানেই হচ্ছে বাছাই করে তারপর ওখান থেকেই বাজারে নিয়ে যাবেন। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লতি ধরে আছে। আর আমাদের ইমদাদ ভাই হচ্ছে এটার শ্যুট নিচ্ছেন। আর এই লতি এত বেশি পরিমাণ ধরে যে বিঘা প্রতি মোটামুটি চার থেকে পাঁচ লক্ষ টাকা একটা পুরা সিজন জুড়ে, অর্থাৎ যে ছয় থেকে সাত মাসের একটা সিজন এটা তোলার, সেই পুরা সিজন জুড়ে কিন্তু এরকম চার থেকে পাঁচ লক্ষ টাকা আয় করা যায়। তবে এটার যে সার খরচ বা পরিচর্যা খরচ, এটা কিন্তু অনেক বেশি। আপনারা অনেকে হয়তো আমাদের ভিডিওতে লাভের ব্যাপারটা দেখেন, কিন্তু খরচের ব্যাপারটা অনেক সময় মাথায় নেন না। তো আপনাদের বলবো যে আপনারা খরচের ব্যাপারটাও মাথায় নেবেন যে আসলে কত টাকা খরচ হলো আর কত টাকা আয় হলো, সেখান থেকে মাইনাস করার পরে কিন্তু লভ্যাংশ দাঁড়ায়। আমরা আপনাদের সামনে সবসময় হচ্ছে যেটা ভালো সেটা তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনারা সেখান থেকে তথ্য নিয়ে সেটা আরও বেশি আকারে করতে পারেন। তা আমরা আশা করব আমাদের ডকুমেন্টারি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটা বিষয় খুব নিখুঁতভাবে পর্যালোচনা করে তারপর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।